ভালো ভালো সব রেসিপি শেখা হোক, গান শোনা হোক বা ঘর সাজানোর টুকিটাকি, সবকিছুতেই আমাদের এখন ভরসা হলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ইউটিউব, যাকে বলে সব চাহিদার একটাই সলিউশন। এখন কথা হলো, যদি কারোর প্যারাগ্লাইডার বানাতে ইচ্ছে করে, তবে সেক্ষেত্রে কি ইউটিউব ভরসা হতে পারে? উত্তরটা এখন কনফিডেন্সের সঙ্গে বলা যেতেই পারে যে হ্যাঁ। কারণ ইউটিউব দেখে বাইকের ইঞ্জিন দিয়ে ছ বছরের চেষ্টায় বাড়িতেই বাড়িয়ে বানিয়ে ফেললেন প্যারাগ্লাইডার। বছর চব্বিশের পার্থ মাকুল। জানা যাচ্ছে যে তিনি এই অসাধ্য সাধন করে ফেলেছেন। ভাবতে পারছেন, সবটাই যেন একেবারে গল্পের মতো। মধ্যবিত্তের আকাশ ছোঁয়ার গল্প এটি। পার্থর বাড়ি nadia র ধানতলা থানার দলুয়াবাড়ি এলাকায়। পেশায় তিনি রাজমিস্ত্রি। ছোটবেলা থেকে শখ ছিল নিজে হাতে এমন কিছু বানিয়ে আকাশে ঘুরে বেড়াবেন। দীর্ঘ ছ বছরের চেষ্টায় এমনই যন্ত্র আবিষ্কার করে ফেললেন তিনি, যেটা আকাশেও চলবে আবার মাটিতেও চলবে। এক কথায় যাকে বলা হয় প্যারাগ্লাইডার। এবারে বলি এই যন্ত্রের ওজন ঠিক কতটা। ওজন তার আশি কিলো, দুশো চব্বিশ সিসির বাইকের ইঞ্জিন দিয়ে তৈরি। নিজের হাতে তৈরি করা প্যারাগ্লাইডার দিয়ে পার্থ আকাশেও চক্কর কেটেছেন। এই আশ্চর্য আবিষ্কার দেখতে প্রতিদিন ভিড় করছেন স্থানীয় বাসিন্দারা।
একজন স্থানীয় বাসিন্দা বলছেন, আমরা বাংলায় এটা প্রথম দেখলাম, অভাবনীয় ব্যাপার, আমরা দেখে অবাক, স্বপ্নকে বাস্তব করেছে, আমরা গর্বিত। কি বলেছেন তিনি শুনব।
আমার এই দোলাবাড়ি গ্রামেই বাড়ি। আজকে এই যেটা তৈরি করেছে, মানে ভাষায় প্রকাশ করা যাবে না। যদিও আমাদের পশ্চিমবঙ্গে এই সর্বপ্রথম আমরা দেখছি এই প্যারামিটার, অন্যান্য রাজ্যে আছে, কিন্তু এই সর্বপ্রথম যেটা তৈরি করেছে অভাবনীয় ব্যাপার। মানে প্রথম যখন তৈরি করে তখন কিন্তু আমরা মানে কি বলবো, কেউ বিশ্বাস করতে পারেনি, অবিশ্বাসযোগ্য, কী করে সম্ভব, কী করে হবে। কিন্তু আজ যেটা তৈরি করেছে সত্যি বাস্তবায়নের রূপ নিয়েছে। বিগত কয়েকদিন আগে যেটা ল্যান্ড করেছে বা উড়িয়েছে, আমরা দেখে কিন্তু অবাক, কী করে সম্ভব, কিন্তু স্বপ্নকে বাস্তব করেছে। মানে শিল্পী তার মনের যে ভাব, তার মনের যে প্রকাশ, সেটা প্রকাশ করতে পেরেছে বা করেছে। আমরা যেন খুব গর্বিত, খুব আনন্দিত, এবং এলাকাবাসী বা বাড়ির পরিবার পক্ষ থেকে প্রত্যেকে কিন্তু আমরা আনন্দিত। এবং আমরা চাইছি ও যেন আরও একটু ডেভেলপ করতে পারে। এবং আপনারা এসছেন, সেদিক থেকে আপনাদের সহযোগিতা, আমরা তো জানি না কোথায় গেলে কীভাবে সহযোগিতা পাবে বা কোন রাস্তায় যাওয়া যাবে, সেটা আপনাদের দৌলতে বা আপনারা যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেন, যদি চেষ্টা করেন, তাহলে হয়তো একটু ভালো জায়গায় ওর যে আরও যদি মনোবাসনা বা মনো যে আশাটা আছে, আকাঙ্ক্ষাটা পূর্ণ হবে। এবং সেদিক থেকে বলি, আমাদের গর্ব দোলাবাড়ি গ্রামের, আমাদের গ্রামের নাম দোলাবাড়ি, ডাকঘর দোলাবাড়ি, থানা ধানতলা, জেলা nadia. এবং আমাদের আরেকটি গর্বের বিষয় যেটা, আমাদের গ্রামের দোলাবাড়ি কালীপুর আঞ্চলিক শিক্ষা প্রতিষ্ঠান থেকেও শিক্ষা লাভ করেছে। এদিক থেকে আমাদের স্কুলের শিক্ষক শিক্ষিকাগণ প্রত্যেকে একটু সহযোগিতা করেছে এবং তাকে আশ্বাস দিয়েছে বা পাশে দাঁড়িয়েছিল। আমরা আছি, থাকবো। এবার আপনারা আমাদের যতদূর এগিয়ে নিয়ে যেতে পারবেন, ওর মনোবাসনা ততটা পূর্ণ হবে আশা করছি।
বসার জায়গা রয়েছে একজনের, কোনো রকম প্রশিক্ষণ ছাড়াই এই কর্মকাণ্ড দেখে হতবাক একেবারে সকলে। এক্ষেত্রে সোশ্যাল মিডিয়ার সাহায্য নিয়েছেন আর তারপরে একটু একটু করে বানিয়ে ফেলেছেন অভিনব জিনিস। পেট্রোল চালিত এই যন্ত্র তৈরি করতে খরচা হয়েছে প্রায় দু লক্ষ টাকা। কিছু যন্ত্র অনলাইনে কেনাও হয়েছে, আর বাকিটা খোলা বাজার থেকে কিনেছেন পার্থ। কি বলছেন পার্থ শুনবো।
আমার এটা মানে একবার দুবার আর কি ইউটিউবে দেখেছিলাম, ইউটিউব থেকে আমার ভাবনাটা মাথায় ঢুকে গেছে।
মানে ছোটবেলা থেকে কি শখ ছিল তোমার?
ছোটোবেলা থেকে আকাশে ওড়ার স্বপ্ন ছিল, আমি এটা বাস্তবে পরিণত করলাম অনেকদিন পরে।
না, এটা কি তার জন্যই বানানো?
হ্যাঁ, আকাশে আমার স্বপ্ন ছিল আকাশে ওড়ার, এর জন্য আমি বানিয়েছি।
এটা কি বা যেটা বানিয়েছো এটা কি নাম কি?
এটা প্যারামোটর বলে, প্যারাগ্লাইডিং প্যারামোটর।
আচ্ছা, কোথা থেকে শিখেছিলে এটা?
এটা ইউটিউব থেকেই মানে নলেজটা নিয়েছি আর কি, দেখে দেখে।
কত- কতদিন ধরে শিখেছিলে আর কতদিন ধরে বানালে?
শিখেছি বলতে কত মানে ইউটিউবেই দেখেছি জিনিসটা, দেখে আমার আন্দাজ হয়ে গেছে আর কি, মাথায় ব্রেনে ঢুকে গেছে জিনিসটা আসলে কীভাবে কাজ করে, ঠিক আছে।
কি কি লেগেছে এটা?
এটা জেডএমআর ইঞ্জিন ব্যবহার করেছি, প্রোপেলার লাগে, মানে ফ্যান যেটা প্রেশার পেছন দিকে তে প্রেশার দেয়, আর গ্লাইডার আছে উপরে প্যারাশুটের মতো, ওটা উপরে লিফট করে, এভাবে ফ্লাইং করে জিনিস।
এটা কি আকাশে ওড়ে না রাস্তায় চলে?
এটা রাস্তায়ও চলে, আকাশেও ওড়ে।
দু জায়গায় ওড়ে। কত টাকা খরচা হয়েছে এটা?
এটা দু লাখ টাকা খরচ হয়ে গেছে আমার।
কি কি লাগানো হয়েছে এর ভিতরে?
এর ভেতরে ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, চাকা ব্যবহার করা হয়েছে, প্রোপেলার ফ্যান, তেলের ট্যাঙ্কি, সব কিছুই আছে, সাসপেন্সার।
কোথা থেকে সংগ্রহ করেছো এইসব জিনিসগুলো?
এটা সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে ইঞ্জিনটা ক্রয় করা আছে, চাকাটা অনলাইন থেকে ক্রয় করা আছে,
বাদ বাকি জিনিস
বাদ বাকি এই মার্কেট থেকে পাওয়া যায়।
কি কি মানে আহ, কি করে মানে ক- কদিন লেগেছে বলে টাইম?
আমার ছ বছর ধরে এর পেছনে লেগে আছি।
মানে এর বাইরে তুমি কি করো?
এর বাইরে আমি ওই লেবারি করি, কেরালা কাজ করি।
আর কখন বানাও এটা?
বানাই আমি ছুটিতে এসেছি, ছুটিতে এসে এটা এবার কমপ্লিট করলাম।
মানে আকাশে কত কতবার উড়েছে আকাশে?
আকাশে একবার উড়েছি।
তো এই যে এক লিটার তেলে কত দূর যায়? মানে যে তেলে চলে নাকি তোমার হচ্ছে
না, এটা পেট্রোলে চলে, বাইকের ইঞ্জিন নর্মাল পেট্রোল।
ক- কতটা যায়? মানে এক লিটার তেলে কতটা উঠতে পারো তুমি?
এক লিটার এটা তো নর্মাল পিক আপে চলে না, হাই আর পিএমে চলে। তা মোটামুটি পনেরো মিনিটে, পনেরো মিনিট ফ্লাই করেছি আমি আকাশে, তিনশো গ্রাম তেল লেগে গেছে।
এলাকার যুবকের এই কর্মকাণ্ড দেখে খুশি এলাকাবাসীরা। আর এই নিয়ে আমাদের কলিগ বিশ্বজিৎ ব্যানার্জিকে রিপোর্ট পাঠিয়েছে, দেখব।
মানুষ পারে না এমন কিছু নেই। মধ্যবিত্তের এই আকাশ ছোঁয়ার গল্প সফল করলেন ধানতলা দেলুয়া বাড়ির বাসিন্দা পার্থ মণ্ডল। তার বয়স মাত্র চব্বিশ বছর। পেশায় সে রাজমিস্ত্রি। ছ বছরের চেষ্টায় এমনই যন্ত্র আবিষ্কার করে ফেলেছে যা দিয়ে ড্যাঙায়ও চলা যাবে, আবার আকাশেও চলা যাবে। আশি কিলো ওজনের দুশো চব্বিশ সিসির বাইক ইঞ্জিন দিয়ে এই প্যারাগ্লাইডার ইউটিউব দেখে ছ বছরের চেষ্টায় অবশেষে সফল হলেন। তবে পার্থ মণ্ডল আমাদের শেষ মুহূর্তে এই জিনিসটি কিভাবে তৈরি করেছেন এবং কিভাবে আকাশে যায় সেটা বলে চলে গেলেন চেন্নাইতে, যিনি সেখানে রাজমিস্ত্রি কাজ করে।
মধ্যবিত্তের মধ্যেও এই স্বপ্নের উড়ান এবং স্বপ্নের চেষ্টায় পার্থ মণ্ডলকে দেখে অনেকে বাহবা দিচ্ছে। তেমন পড়াশুনোও নেই, তার এই চেষ্টা, আদম্য প্রচেষ্টা তাকে যে আকাশে উড়াতে সাহায্য করবে, এটাই সবচেয়ে বড় উদাহরণ হয়ে থাকলো ধানতলার দলুয়া বাড়ির বাসিন্দাদের কাছে। আশেপাশের লোকজন সুখ্যাতি করছে এবং তার প্রশংসা করছে। মানুষ চেষ্টা করলে কি না পারে তার প্রকৃষ্ট উদাহরণ।
সঙ্গে রাখুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।